বন্ধুরা, Hedgehog এক ধরনের অত্যন্ত মজার এবং চমৎকার স্তন্যপায়ী প্রাণী, যাদের শরীর পুরোপুরি ছোট ছোট কাঁটায় দ্বারা আবৃত। এই কাঁটাগুলো শুধু তাদের বাহ্যিক সৌন্দর্যকেই বিশেষত উল্লেখযোগ্য করে তোলে না, বরং তা তাদের বেঁচে থাকার এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপায় হিসেবে কাজ করে। এই কাঁটাগুলি প্রকৃতপক্ষে শক্ত চুলের মতো, যা তাদের শত্রুদের হাত থেকে রক্ষা করে। প্রাকৃতিকভাবে হেজহগদের কাঁটা এমনভাবে তৈরি হয়েছে যে যখন তারা বিপদে পড়ে, তারা নিজেদের শরীর গুটিয়ে একবারে গোল হয়ে বলের আকার পরিণত হয়। এভাবেই তারা খুব সহজে শিকারীদের হাত থেকে নিজেদের বাঁচাতে পারে। এ এক চমৎকার এবং অবিশ্বাস্য উপায় তাদের। এই অবস্থায় তারা এমনভাবে সুরক্ষিত থাকে যে তাদের উপর আক্রমণ করা প্রায় অসম্ভব। তাদের ছোট শক্ত কাঁটাগুলো শিকারী প্রাণীদের জন্য এক ধরনের বাধা হয়ে দাঁড়ায়। কাঁটাগুলি যখন ভেঙে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, তখন তা পুনরায় গজিয়ে ওঠে, যা প্রাকৃতিক এক অদ্ভুত ও মনোমুগ্ধকর উপহার। হেজহগরা সাধারণত একাকী প্রাণী হিসেবে জীবনযাপন করে, তবে প্রজনন সময় তারা জোড়া বা ছোট দলে বসবাস করে। হেজহগরা খুবই পরিচ্ছন্ন প্রাণী এবং নিয়মিত গোসল করে। তারা নিজেদের শরীর কাঁটা পরিষ্কার করার জন্য থুতু ব্যবহার করে থাকে। হেজহগদের এই কাঁটা শুধু তাদের জীবন রক্ষা করতেই ব্যবহৃত হয় না, বরং এটি তাদের আশেপাশের পরিবেশের সঙ্গে সমন্বয় করে তাদের সুরক্ষা ব্যবস্থা গড়ে তোলে। এভাবে প্রাকৃতিকভাবে সজ্জিত হেজহগরা শুধুমাত্র তাদের প্রতিরক্ষা ক্ষমতাই প্রমাণ করে না, বরং এটি একটি উদাহরণ হয়ে দাঁড়ায় যে কিভাবে প্রকৃতি প্রতিটি জীবের জন্য সঠিক সুরক্ষা ব্যবস্থা করে থাকে। হেজহগরা প্রাথমিকভাবে পোকামাকড় ভোজী হলেও তাদের খাদ্য তালিকায় কেঁচো, ছোট ফল এবং গাছের শিকড়ও অন্তর্ভুক্ত থাকে। তারা পোকামাকড় খেয়ে কৃষকদের বড় উপকার করে, তবে এরা কোনো খাবার জমিয়ে রাখে না, প্রতিদিন নতুন খাবারের সন্ধানে বের হয়। বিশেষত রাতের বেলা তারা সক্রিয় হয়ে ওঠে, কারণ দিনের আলোতে তারা ঘুমায়। তাদের দৃষ্টিশক্তি কম আলোতে বেশি কার্যকর এবং তাদের ঘ্রাণ শক্তি এতটাই তীক্ষ্ণ যে তারা সহজেই খাবারের গন্ধ খুঁজে পায়। হেজহগদের বাচ্চাদের বলা হয় হগলেট। এরা জন্মের সময় নরম ও কাঁটাবিহীন থাকে, কিন্তু কয়েকদিনের মধ্যেই তাদের শরীরে ছোট ছোট কাঁটা গজাতে শুরু করে। মা Hedgehog তাদের খাবার সংগ্রহ এবং শত্রুদের হাত থেকে আত্মরক্ষা করার কৌশল শেখায়। বিশ্বে প্রায় 17 ধরনের Hedgehog রয়েছে। এদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় ইউরোপ, আফ্রিকা এবং এশিয়ার কিছু অঞ্চলে। হেজহগরা মরুভূমি থেকে শুরু করে বন জঙ্গলে, এমনকি মানুষের বাগানেও বাস করতে পছন্দ করে। হেজহগের শরীরে 500 থেকে 7000 পর্যন্ত কাঁটা থাকতে পারে। এই কাঁটাগুলো আসলে শক্ত চুল, যা তাদের শত্রুদের হাত থেকে বাঁচায়। হেজহগের শরীর থেকে যদি কোনো কাঁটা ভেঙে যায়, তাহলে সেই কাঁটা আবার নিজে নিজেই গজিয়ে ওঠে। তাই হেজহগরা এই বিষয় নিয়ে চিন্তা করে না। হেজহগরা কখনো কখনো তাদের শরীরে থুতু মাখায়, যা তাদের আচরণে একটি অদ্ভুত দিক। এটি তখন ঘটে যখন তারা নতুন কোনো গন্ধের সম্মুখীন হয়। বিজ্ঞানীরা ধারণা করেন এটি তাদের আত্মরক্ষার একটি প্রক্রিয়া। আর মজার ব্যাপার হলো, হেজহগরা চমৎকার সাঁতার কাটতে পারে এবং গর্ত খুঁড়তেও বেশ দক্ষ।
শীতকালে হেজহগরা শীতনিদ্রায় চলে যায়। এই সময় তারা অনেক দিন ধরে ঘুমায় এবং খাবার খায় না। বন্য পরিবেশে এরা সাধারণত 3 থেকে 5 বছর বাঁচে, তবে পোষা অবস্থায় ভালো যত্ন পেলে 8 থেকে 10 বছর পর্যন্ত বাঁচার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, হেজহগরা দারুণ সাঁতার কাটতে পারে। যদিও তারা ছোট, কিন্তু পানি পার হওয়া তাদের জন্য কোনো ব্যাপারই না। তাছাড়া তারা গর্ত খুঁড়তেও বেশ পারদর্শী। বন্য পরিবেশে Hedgehog সাধারণত 3 থেকে 5 বছর পর্যন্ত বাঁচে। তাদের খাবার সংগ্রহ, আবহাওয়ার চ্যালেঞ্জ এবং শিকারীদের হাত থেকে বাঁচতে অনেক পরিশ্রম করতে হয়। তবে যদি তাদের সঠিক যত্ন নেওয়া হয়, পোষা হেজহগরা 8 থেকে 10 বছর পর্যন্ত বাঁচতে পারে। পোষা অবস্থায় তাদের স্বাস্থ্যকর খাদ্য, নিরাপদ পরিবেশ এবং নিয়মিত পর্যবেক্ষণের ফলে দীর্ঘজীবন উপভোগ করা সম্ভব হয়। হেজহগদের ঘুমানোর সময়ের ভঙ্গি খুবই আকর্ষণীয়। এরা ঘুমানোর সময় নিজের পুরো শরীরটা গুটিয়ে রাখে। শরীরের চারপাশে থাকে তাদের নরম কাঁটার সুরক্ষা, যা শিকারী প্রাণীদের থেকে বাঁচতে সাহায্য করে। এই ভঙ্গি তাদের জন্য একটি প্রাকৃতিক ঢাল হিসেবে কাজ করে। কিছু কিছু হেজহগরা শীতকালে শীতনিদ্রায় চলে যায়। এই সময় তারা গভীর ঘুমে থাকে এবং অনেকদিন পর্যন্ত খাবার খায় না। এই সময় তাদের শরীরের তাপমাত্রা এবং হার্ট রেট অনেক কমে যায়, যা তাদের শক্তি সঞ্চয় করতে সহায়তা করে। শীতনিদ্রা তাদের বেঁচে থাকার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। হেজহগরা দৌড়াতে বেশ দক্ষ। রাতে তারা প্রতিদিন 3 থেকে 5 কিলোমিটার পর্যন্ত দৌড়াতে পারে। এই বৈশিষ্ট্যটি তাদের খাদ্য অনুসন্ধানে সাহায্য করে থাকে। ছোট গোলাকার আকৃতি এবং ছোট পায়ের কারণে মনে হতে পারে এরা ধীরগতির, কিন্তু বাস্তবে তারা দৌড়তে বেশি পারদর্শী। হেজহগরা তাদের সহজাত ক্ষমতা, সুরক্ষার কৌশল এবং ধৈর্যের মাধ্যমে বেঁচে থাকার এক সুন্দর উদাহরণ। এদের জীবনযাত্রা এবং স্বভাব আমাদের প্রকৃতির রহস্যময় দিকগুলোর প্রতি মুগ্ধ হতে শেখায়। আপনারা যদি পোষা প্রাণী হিসেবে Hedgehog রাখার কথা ভেবে থাকেন, তাহলে তাদের জন্য সঠিক যত্ন এবং পরিবেশ তৈরি করুন। এতে তারা আপনাকে দীর্ঘদিন সঙ্গ দিতে পারবে এবং তাদের আকর্ষণীয় বৈশিষ্ট্যগুলো আপনাকে প্রতিদিন আনন্দ দিতে থাকবে। হেজহগরা আমাদের পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাণী। তারা শুধুমাত্র সুন্দর এবং একে অপরের সঙ্গে সম্পর্কিত নয়, বরং আমাদের চারপাশের পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ কাজ করে। বিশেষত Hedgehog ক্ষতিকর পোকামাকড় খেয়ে পরিবেশকে পরিষ্কার রাখে। তাদের খাদ্য তালিকায় বিভিন্ন ধরনের পোকামাকড়, পিঁপড়া, মাকড়সা এবং ছোট ক্ষতিকর পোকামাকড় অন্তর্ভুক্ত থাকে। এই পোকামাকড়গুলি যদি নিয়ন্ত্রণহীনভাবে বৃদ্ধি পায়, তবে তা পরিবেশের ভারসাম্যকে বিঘ্নিত করতে পারে। ফলস্বরূপ কৃষিক্ষেত্রে, উদ্যান, এমনকি আমাদের বাসস্থানেও সমস্যার সৃষ্টিও হতে পারে। যেমন আমাদের বাসস্থানে অনেক বেশি পরিমাণ পোকামাকড় দেখা যেতে পারে। এই হেজহগরা ক্ষতিকর পোকামাকড় খেয়ে তাদের সংখ্যা নিয়ন্ত্রণে রাখে, যা পরিবেশের স্বাস্থ্য ও ভারসাম্য বজায় রাখতে খুবই সাহায্য করে। এভাবে তারা প্রকৃতির এক গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করে।